বাবা গরিবের নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ওনার এই চোদ্দই রজবে আবির্ভাব দিবস। এটা ছিল হিজরি সালের হিসাবে পাঁচশো সাঁইত্রিশ হিজরি, পাঁচশত সাঁইত্রিশ হিজরিতে উনি এই পৃথিবীতে আগমন করেন। আর আজকে হচ্ছে চোদ্দশো সাঁইত্রিশ হিজরি, চোদ্দশো সাঁইত্রিশ হিজরি। তাহলে দেখা যায় উনি ওনার এই আবির্ভাব দিবস বা সহজ কথায় জন্মদিন নয়শততম, আজকে থেকে নয়শত বছর আগে এই দিনে এই রাত্রিতে শাহেনশাহ গরিব নওয়াজ আপনাদের আমাদের মতো পাপি তাপি কান্ডারি তরণওয়ালা হিসেবে এই পৃথিবীতে এসেছিলেন। প্রায় দেড় দুই ঘন্টা অনেক আলোচনা এই সম্বন্ধে বলেছেন, আপনারা শুনেছেন। এই চোদ্দই রজব আমরা যারা তরিকতপন্থী, আমাদের জন্য এই রাতটা রহস্যময়। এই রাতটা কি রহস্যময় এবং মহিমাময়, মহাসম্মানিত রহমত, বরকত, ফায়েজ এবং নাজাতের আশা করা যায় এই রাত্রিতে। এই চোদ্দই রজব রাতের মধ্যে একটা শ্রেষ্ঠ রাত। মুফতি রজব আলী বলেছিলেন ওনার ওয়াজের মধ্যে কি বলেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবির্ভাব হলেন মক্কায়, তখন কাবা শরীফ সাজদায় ছিলেন। কার প্রতি ছিলেন বলেন তো? কার প্রতি? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে প্রথম সাজদা কে দিয়েছিল? বায়তুল্লাহ, কাবা শরীফ। হ্যাঁ, আর খাজা গরিব নওয়াজ ভূমিষ্ঠ হওয়ার পরে যিনি প্রথম খাজা গরিব নওয়াজের নাম ধরে ডাক দিয়েছিলেন হে মুনিব, উনি হলেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে অনেকে জিজ্ঞেস করতে পারেন যে এত বছর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিল, উনি কি জীবিত ছিলেন? তা আমরা একদল মানুষ আছি যারা জীবিত মানুষের ক্ষমতা নিয়ে বিশ্বাস করি। হ্যাঁ, কবরে গেলে বা শ্মশানে গেলে ওই মানুষগুলির ক্ষমতা আছে এই কথা স্বীকার করতে আমাদের আপত্তি আছে। এই শ্রেণীর মানুষ যারা, তারা বিশ্বাস করে না।
এই পৃথিবীটাই এমন একটা জায়গা যেখানে শুধু সব কিছু পরিবর্তন হয়। একটা গাছ খালি, আবার দেখবেন ফুল, আবার দেখবেন ফল, কিছুদিন পরে গাছের মধ্যে আবার ফল নাই। যেমন গাছ খালি ছিল তেমন গাছে দেখা যায়। কথাটা কি বুঝতেছেন আমার? হ্যাঁ, বুঝলে দুই পাঁচ মিনিট বলি, আর না বুঝলে কিয়াম করে দোয়া করে দেয়।
বলেন বলেন আপা।
হ্যাঁ, আবার যে গাছটা মধ্যে ফল ছিল, বাদুরে খাক, পাখিয়ে খাক আর মানুষে খাক, এই ফলের বীজটা কই পড়ে? জমিনের মধ্যে। পড়ার পর আবার আরেকটা গাছেরই উৎপত্তি, নাকি বলেন আপনারা? আরেকটা গাছ হয় না? হয়। আমরা যারা বিজ্ঞানের ছাত্র বা স্বাভাবিক মানুষ, আপনারা পানিরে কি বলবেন? তরল পদার্থ না? পানি তরল পদার্থ, কিন্তু এটা কঠিন পদার্থ হয়, বায়বীয় পদার্থ হয়, তরল পদার্থ হয়। আইসক্রিম কি দিয়ে তৈরি হয়? পানি দিয়ে যখন আইসক্রিম হয় তখন কি করা হয়? পানির তাপমাত্রা কমায় নেওয়া হয়। তো পানির তাপমাত্রা যদি আমরা কমায় নেই তাহলে তখন এটা কি হয়? বরফে পরিণত হয়ে যায়। আর বরফে পরিণত যদি হয়ে যায় কোনো পানি, তখন কি আপনি বলবেন যে এটা তরল পদার্থ? কঠিন পদার্থ না? একটু আগে যখন পাত্রের মধ্যে পানি দেখছিলাম তখন ছিল কি? তরল। তো যারা এই শুধু তরল পদার্থে বিশ্বাসী তাদের আপত্তি থাকতে পারে। এর কারণ কি? এরা এক চোখা পণ্ডিত। এদের এক চোখ পণ্ডিতের আরেক চোখ হলো কি জানেন? অজ্ঞতা। এরা এটা বিশ্বাস করবে না। তখন যদি আইসক্রিম খান, জিজ্ঞেস করা হয় যে পানি দিয়ে তো তৈরি, আমাদের কি পদার্থ? কঠিন। আবার এই পানিরে যদি আপনি বেশি তাপ দেওয়া শুরু করেন, পানিটা বায়বীয় হয়ে যাবে। পানি কি হবে? বায়বীয়, বাতাসের সঙ্গে মেশার ক্ষমতা রাখে এই পানি। নাকি তাও মিথ্যা? হ্যাঁ, পানি তরল অবস্থায় পাহাড় থেকে বিভিন্ন নদী নালা দ্বারা সমুদ্রের দিক যায়। আবার সমুদ্রের তলদেশের অগ্নির উষ্ণতার জন্য এই পানি বাষ্প হয়ে বায়বীয় হয়ে আবার উপর দিয়ে পাহাড়ি যায়। তাহলে আমরা জানলাম কি পানির পথ কয়টা? দুইটা। তরল পানির পথ হলো দক্ষিণ দিক, আর বায়বীয় যখন বায়বীয় হয়ে যায় এই পানির গতি থাকে কোন দিকে? আপনারা সবসময় আসলে দেখেন যাইতেছে আমরা তখন আর পানি বলি না, কি বলি? আপ। আমরা কি বলি? এটা একটু পানি হয়ে যায় না? তো তদ্রুপ মানবাত্মাগুলি, এই মানবাত্মা রওনা দেয় আলমে আরওয়া থেকে, আসতেছে আসতেছে আসতেছে, বিভিন্ন আলম আসতেছে, জমিনে আসতেছে, আবার যেতেছে, এর কিন্তু কোনো ভয় নাই, কোনো লয় নাই। তাহলে আমরা মুসলমানের মধ্যে একদল আছি যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওলি আল্লাহদের তো পরের কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও রুহানি ক্ষমতা বিশ্বাস করতে চায় না। আবার এই ধরনের মুসলমানরা নজরে ঝাড়া নেয়। নজরে ঝাড়া বুঝছেন? এরা এটা বিশ্বাস করে যে চোখ দিয়ে আরেকটা মানুষের খাদ্য দেখলে পেটের অসুখ আবার পায়, এটা আবার ঝাড়া দিয়ে ভালো করে পায়। এরা আধ্যাত্মিক শক্তি বলতে কেউ বুঝে না যে একটা মানুষ ক্ষেতের দিক দৃষ্টি করলে ভালো হয়, আবার কোনো কোনো মানুষ যদি ওই ক্ষেতের দিক দৃষ্টি করে ক্ষেতটা নষ্ট হয়। হ্যাঁ, এমনও মানুষ আছে যাদের সামনে এক গ্লাস পানি ভালোভাবে খেলে আপনার পেট নষ্ট হয়ে যাবে। যে লোক থেকে আপনার পেটের ভিতরে ঢুকছে, হ্যাঁ ঢুকে নাই। আবার এই নজর লাগলে পেট খারাপ হলে এখন আবার ঝাড়াও দেয়। আসলে ঘটনা হলো কি জানেন, আমরা গরু মোষের মতো সারাদিন রুটি রোজগার, সারা রাত ঘুম, চিন্তা ভাবনা করার সময় আমাদের নাই। এই জন্য এত গোলযোগ, এই জন্য এত সমস্যা। আর আপত্তি দ্বন্দ্ব চিরকাল ছিল, ভবিষ্যতেও থাকবে, তাতে আমাদের কোনো আপত্তি নাই। আপনার চোখ দিয়ে আপনি দেখবেন, আমার চোখ দিয়ে আমি দেখবো, আপনার মুখ দিয়ে আপনি খাবেন, আমার মুখ দিয়ে আমি খাবো, আপনার পা দিয়ে আপনি হাঁটবেন, আমার পা দিয়ে আমি হাঁটবো, আপনার জমির মধ্যে আপনি ভুট্টা করেন, আমার জমির মধ্যে আমি গম করবো, আরেকজনের জমির মধ্যে ইচ্ছা করলে সে ঘাস করবো, কারণ ঘাস বিক্রি করলেও কিন্তু পয়সা পাওয়া যায়। এখন আমি যদি বলি যে আসলে এই লোকটা পাগল, ধান করার বাদে ভুট্টা করলো, ওটাও ভালো হচ্ছে, ও করছে, তো ধর্মের মতো আমরা যে যেমন বুঝি তেমনই করি। যে যেমন করবেন তেমন পাবেন, তার ফল আপনি পাবেন, আমাদের এখানে কোনো আপত্তি নাই।